প্রস্তুতির তুঙ্গে চলছে। জয় জগন্নাথ স্বামী কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। যে প্রভুপাদ যিনি ইসকন প্রতিষ্ঠা করেছেন, যার আদর্শে শিক্ষা নীতিতে আমরা পথ চলছি, মহাপ্রভুর ভাবধারা যিনি প্রভুপাদ সারা বিশ্বে প্রচার করেছেন এবং যেই গৌর যে সেই কৃষ্ণ সেই জগন্নাথ, সেই মহিমা সারা বিশ্বের দরবারে ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ প্রচার করেছেন। সেই জগন্নাথের গুণ মহিমা সারা বিশ্বব্যাপী এই রথযাত্রা উৎসব হচ্ছে। সেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা সবাই একত্রিত হয়ে রথাগ্রে জগন্নাথ দর্শন, তার রশ্মি স্পর্শ এবং প্রসাদ বিতরণ আদি সবাই অংশগ্রহণ করে আনন্দে মুখরিত হবেন, এই আশা পোষণ করছি। আমাদের এই ইসকন মেচেদা জগন্নাথ মন্দিরে রথযাত্রা উদ্বোধন করতে আসছেন মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, এই মন্দিরের চেয়ারম্যান। তিনি বিগত দিনগুলো যেভাবে সহযোগিতা করেছেন, উদ্বোধন করেছেন, এবছরও তিনি ঝাড়ু দিয়ে পথ মার্জন করবেন, জগন্নাথের আরতি করবেন এবং প্রসাদ বিতরণ করবেন এবং সমস্ত ভক্তদের তিনি আশ্বাস বার্তা দিবেন যাতে জগন্নাথের লীলা আস্বাদন করে মনুষ্য জীবন সার্থক করতে পারে। এই আশায় এই দশ দিন ব্যাপী এখানে মায়াপুর থেকে সন্ন্যাসী ব্রহ্মচারী ভক্তবৃন্দ এসে জগন্নাথ লীলা পরিবেশন করবেন। হরে কৃষ্ণ। আমার নাম আনন্দময় গোবিন্দ দাস ব্রহ্মচারী, অধ্যক্ষ ইসকন মেচেদা জগন্নাথ মন্দির।